আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এখন ঘড়ির কাঁটাতে কিন্তু প্রায় রাত ২টা। রাজশাহীতে কিন্তু রাত ১:৩০ থেকে আর কি একটা ঝড় বাতাস এরকম হচ্ছিল। তারপরে কিন্তু হালকায় যে বৃষ্টি শুরু হয়েছে, আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন। রাজশাহীতে আসলে এই বছর এত পরিমাণে খরা হয়েছে যে কোনো টিউবওয়েলে আসলে পানি পাওয়া যায়নি, কোনো মোটরে, যেটা আর কি পাম্প মোটর, সেগুলোতে পাওয়া যায়নি। অবশেষে বাধ্য হয়ে অনেকে সাবমার্সিবল পাম্প সেটা বসাতে বাধ্য হয়েছেন। এই যে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প একটু বৃষ্টি হচ্ছে আর কি। আপনারা হয়তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে এই যে একটু একটু বৃষ্টি হচ্ছে আর কি। এই একটু একটু বৃষ্টি হওয়াতে আসলে মানে কি বলবো, রাজশাহীতে আসলে প্রায় টানা যদি 2-3 ঘন্টাও বৃষ্টি হয়, তারপরেও কিন্তু মনে হয় না যে মাটির আসলে কত দূর যাবে বা কি হবে সেটা আসলে বুঝতে পারছি না। কারণ আপনারা জানেন যে রাজশাহীতে এত পরিমাণে খরা হয়েছে এবছর যে আমার জানালা দিয়ে আমি ভিডিওটা করছি, দেখেন জানালাতে এত পরিমাণে ধুলা জমে আছে যে মানে প্রচুর পরিমাণে ধুলা। এই যে দেখেন আপনারা, আমি এখানে এই যে যদি একটু বাতাস লাগে বা একটু ইয়ে হয়, জানালার ধুলাগুলো কিন্তু হচ্ছে উড়ে উড়ে যাচ্ছে। মূলত রাজশাহীতে এই বছর মানে বিগত বছরগুলোর তুলনায় মানে প্রচণ্ড পরিমাণে আর কি খরা হয়েছে আর কি, যার কারণে কোনো টিউবওয়েলে পানি পাওয়া যায় নাই, কোনো সাবমার্সিবলগুলো ছাড়া বা কোনো পাম্প ছাড়া আর কি, পাম্পেও পানি পাওয়া যায় নাই। তো এখন আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, খুবই ধীরে ধীরে। আপনারা দোয়া করবেন যেন রাজশাহীতে আসলে বৃষ্টিটা বেশি হয়। আসলে একটু ঝড়ের আভাস বা একটু বৃষ্টির আভাস দেখে কিন্তু আসলে ঘুমাতে পারিনি। মনে হচ্ছিল যে কখন বৃষ্টি নামবে বা কখন ইয়ে হবে আর কি। ঝড় হোক বৃষ্টি হোক, ঝড় একটু হলেও ধুলাগুলো উড়ে যাবে বা বৃষ্টি হলে সেটাকে ধুয়ে মুছে নিয়ে যাবে আর কি। কালবৈশাখী বৈশাখ মাসের আসলে শুরুতে অনেক সময় হয়ে থাকে, বিগত বছরগুলোতে আমরা যেমনটি দেখেছি, কিন্তু এই বছর আসলে একেবারেই শুরুতে তো হয়ই নাই। আজকেও আসলে বৈশাখ মাসের অর্ধেক পেরিয়ে গেছে আর কি। অর্থাৎ তারপরও দেখেন যে রাজশাহীতে আজকেই বছরের প্রথম বৃষ্টি আর কি, এবছরের প্রথম বৃষ্টি। আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আর কি। আল্লাহ চাইলে কিন্তু আরও বৃষ্টি দিবেন ইনশাল্লাহ। সো আপনারা দোয়া করবেন সবাই রাজশাহীবাসীর জন্য, সারা বাংলাদেশে যেন বৃষ্টি হয় যতটুকু দরকার। আল্লাহ ওপরওয়ালা অবশ্যই আমাদের দিকে মুখ তুলে চাইবেন। অনেক জায়গায় বৃষ্টির জন্য নামাজ আদায় করা হয়েছে, আপনারা দেখেছেন অনেক ফেসবুকে, অনলাইনে। সো তার পরবর্তীতে কিন্তু দেখেন যে আল্লাহ চাইলে কিন্তু বৃষ্টি হতে পারে বা সেই বৃষ্টি কিন্তু নেমেছে আর কি। সো সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। শুভরাত্রি সবাইকে।